Good morning D X N, প্রিয় লিডারবৃন্দ, সবাই ভালো আছেন? আজকে আপনাদের জন্য চমৎকার একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম বা স্থায়ী আয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে প্রত্যেকটা মানুষের জীবনে কেন স্থায়ী ইনকাম দরকার, কেন আপনার বেসিক ইনকামের পাশাপাশি একটা প্যাসিভ ইনকাম দরকার। আসেন আমরা যে ইনকামগুলো করি, যেমন চাকরি করি, ব্যবসা করি, বিদেশ যাই, এই ইনকামগুলো সাধারণত হচ্ছে আপনি যতদিন সময় দিতে পারবেন ততদিন আপনার ইনকাম, আপনার সময় দেওয়া শেষ, আপনার ইনকাম শেষ। আমি আজকে চাকরি ছেড়ে দিলে কালকে আমার চাকরি থেকে বেতন আসবে না, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিলে কালকে আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে ইনকাম আসবে না, বিদেশ থেকে চলে আসলে আপনার কালকে থেকে বিদেশের ইনকাম বন্ধ হয়ে যাবে। আমরা সাধারণত এই একটা চক্রের মধ্যে সীমাবদ্ধ এবং এই চক্রটা নিয়েই আমরা ব্যস্ত থাকি। এটা আমাদের আজন্ম পাপ হতে পারে, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি সেজন্য। এখন আসেন প্যাসিভ ইনকাম কেন দরকার। আপনি চাকরি করছেন বা বিদেশে আছেন, কোনো কারণে নির্ধারিত সময়ে যদি আপনার বেতন পাইতে অসুবিধা হয়, তাহলে দেশে টানাহেঁচড়া শুরু হয়, সংসারে অশান্তি শুরু হয়। কারণ এই আমাদের একক ইনকামের উপরে আমাদের পুরো ফ্যামিলি চলে। আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার খরচ, বাসা ভাড়া, তারপর যে হচ্ছে আপনার মায়ের চিকিৎসার খরচ, বাবার চিকিৎসার খরচ, তারপর যে হচ্ছে আপনার যে দৈনন্দিন বাজার, ঠিক আছে, এই সবগুলো। তারপর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের লোন। এগুলো আমাদের আমাদের যে বেসিক ইনকাম সেগুলো দিয়েই কিন্তু আমাদেরকে পেড করতে হয়। এখন আমরা এমন একটা আস্টফিস্টিক সিস্টেমে আটকা আছি যে আপনি একটা পেশায় থেকে যে আরেকটা ইনকাম করবেন সেই সুযোগ কিন্তু আপনার হচ্ছে না, যার ফলশ্রুতিতে আপনাকে সেকেন্ড হ্যান্ড একটা ইনকামের সোর্সিং আপনার যাওয়া লাগতেছে। আসুন তাহলে প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকামটা হচ্ছে আপনি কাজটা করবেন একবার, কিন্তু ইনকাম হবে লাইফ টাইম, ইভেন কি মরার পরেও। আমি আবারও বলছি, আপনি প্যাসিভ ইনকামটা হচ্ছে কাজ করবেন একবার, ইনকাম হবে বারবার, অজস্রবার, এমনকি মরার পরেও। যেমন একজন বাড়িওয়ালা, উনি একটা বাড়ি তৈরি করেন একবার, কিন্তু ইনকাম এই বাড়ির ভাড়া বাবদ উনি লাইফ টাইম পাচ্ছেন, ইভেন কি বাড়িওয়ালা মারা গেলেও তার পরবর্তী প্রজন্ম কিন্তু এই বেনিফিট পাচ্ছে। একজন লেখক একজন বই লিখতেছেন একবার, কিন্তু এই বইটা যতবারই আপনার মানুষ কিনবে, যতবারই এটা পাবলিশ হবে, ততবারই এখান থেকে একটা রয়্যালটি হিসেবে তার ফ্যামিলি পাবে। একজন গায়ক একটা গান যতবারই একবারই গান, কিন্তু যতবারই এটা ইউটিউব, নাটক, সিনেমাতে বা যতবারই আমরা ক্যাসেট কিনি, ঠিক আছে, ক্যাসেট কিনতাম এক সময়, বা এই সুযোগগুলো আছে। অর্থাৎ এই প্যাসিভ ইনকামের ধরনটা হচ্ছে আপনি আপনার আহ যে কাজটা আছে সেই কাজটাকে আপনি একবারই করবেন, কিন্তু এটা আপনার ইনকামটাকে নিয়ে যাবে লাইফ টাইম। তো Dxn এর সিস্টেমটাই হচ্ছে এরকম একটা চমৎকার প্যাসিভ ইনকাম। এই ইনকামের রাস্তাটা যদি আপনি তৈরি করতে পারেন, এটাও আপনাকে বারবার বারবার লাইফ টাইম, এমনকি মৃত্যুর পরেও আপনার ফ্যামিলিকে সাপোর্ট দেবে ইনশাআল্লাহ।